প্রতি ভালোবাসা আমার কোনোদিন কমবেও না। আমার কথা হচ্ছে যে যে নতুন আসছে তাকে নিয়েও ভালোবাসেই, তাকে ভালোবেসে আগের জনকে ভালোবেসে সবাইকে নিয়ে আমি হচ্ছে ভালো থাকি, এটাই হচ্ছে আমার মেইনলি ব্যাপার। আর
আর গাইস, আপনাদের কাছে আমার আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা যদি অনেকে তিশার হেটার্স হয়ে থাকেন, এই সময়টায় প্লিজ এমন কোনো কথা বলবেন না যেটা নিতে পারবে না, ঠিক আছে? কারণ অনেক একটা খারাপ সময় বা সিচুয়েশনের মধ্য দিয়ে কিন্তু যাচ্ছে ও, যেটা সত্য কথা।
একটা ব্যাপার হচ্ছে যে যে যাই বলুক, এখানে মানে ও একটা রাগের বসে একটা কাজ করছিল, আর আমি আমার লাইফের এমন একটা পর্যায়ে ওরে নিয়ে দাঁড়া করায় ফেলছি এখন যে এমন একটা কাজ আমি করে ফেললাম যেটার কারণে ও পুরো ভেঙাচোরা শেষ। বাট ও নিজেরে জাস্ট একটা কথা বলে শক্ত রাখতেছে যে আমি অন্ততপক্ষে আলিশারে কখনো বাবা ছাড়া হইতে দেবো না। এই একটা কারণেই হচ্ছে গিয়ে ও কঠোরভাবে এখনো এখানে টিকে আছে। আর মন খারাপের জায়গাটা থাকবে স্বাভাবিক। এখন দোয়া করতেছি আমি আমার দিক থেকে যেন এই দিকটা, এই কথাটাই যেন ওর টিকে থাকে। আপনারা সবাই একটু সাপোর্ট করবেন যেন সংসারটা না ভেঙে।